ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক যখন বাণিজ্যিক শুল্ক নিয়ে টানপোড়েনে, ঠিক তখনই এক কৌশলগত প্রতিরক্ষা চুক্তি পরিস্থিতি ঘুরিয়ে দিল। ভারত যুক্তরাষ্ট্রের অন্যতম সামরিক জায়ান্ট জেনারেল ইলেকট্রিক থেকে কিনতে যাচ্ছে একশো তেরোটি যুদ্ধবিমান ইঞ্জিন, যা ব্যবহার করা হবে দেশটির নিজস্ব Tejas M K A one fighter জেটের উন্নত সংস্করণে। কিন্তু এই কেনা শুধু সামরিক প্রয়োজন নয়, এর সঙ্গে জড়িত বড় কূটনৈতিক হিসাব। রুশ তেল কেনার কারণে গত আগস্টে ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন, যার ফলে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে কিছুটা টান দেখা দেয়। এখন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বড় সামরিক কেনার মাধ্যমে সেই বাণিজ্যিক চাপ কমানোর বার্তা দিতে চাইছে নয়াদিল্লি, এমনটাই বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ভারতের সামনে আরেক বড় চ্যালেঞ্জ চীনের সামরিক শক্তি বৃদ্ধি এবং পাকিস্তানের প্রতি বেইজিংয়ের সমর্থন। এই বাস্তবতায় বিমান বাহিনীকে শক্তিশালী করা ভারতের জন্য জরুরি হয়ে পড়েছে। কিন্তু দুই হাজার একুশ সালে অর্ডার করা নিরানব্বইটি জিই ইঞ্জিনের মধ্যে এখন পর্যন্ত মাত্র চারটি হাতে পেয়েছে ভারত, যার কারণে তেজস যুদ্ধবিমান উৎপাদন ধীর হয়ে গেছে। জিই বলছে, কোভিড পরবর্তী সাপ্লাই চেইন সংকট এর মূল কারণ। নতুন একশো তেরোটি ইঞ্জিন দুই হাজার সাতাশ সাল থেকে পাঁচ বছরে ধাপে ধাপে সরবরাহ করা হবে বলে জানিয়েছে ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তবে এই চুক্তির আর্থিক মূল্য এখনও প্রকাশ করা হয়নি। এদিকে যুক্তরাষ্ট্র যখন রাশিয়ার দুই প্রধান তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেয়, ঠিক তখনই ভারতও রুশ তেলের আমদানি কমিয়ে দেয়, যা দুই দেশের সম্পর্কে আবার উষ্ণতার বার্তা দেয়। ট্রাম্প ইতিমধ্যেই বলেছেন, ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা ভালো চলছে, এমনকি আগামী বছর ভারত সফরের ইঙ্গিতও দিয়েছেন তিনি। সব মিলিয়ে এই প্রতিরক্ষা চুক্তি শুধু যুদ্ধবিমানের ইঞ্জিন কেনা নয়, এটি একদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক চাপ কমানোর কৌশল, অন্যদিকে চীন পাকিস্তান অক্ষের মোকাবিলায় ভারতের সামরিক প্রস্তুতি জোরদার করার বার্তা। Shahriar Aman Sunny, Banglavision.